বাংলার ভোটারদের জন্য দুঃসংবাদ, মাত্র সাত দিনের মধ্যেই ছ নম্বর ফর্ম আর সাত নম্বর ফর্ম জমা দিতে হবে সকলকে। বিহারে কাজে লাগলেও বাংলায় আর কোনো কাজে নাও আসতে পারে আপনার আধার কার্ড। নির্বাচন কমিশনের কড়া নির্দেশ, নাগরিকত্ব প্রমাণে এবার দেখাতেই হবে সেই এক বিশেষ নথি। জন্ম সার্টিফিকেট না থাকলেও চলবে, কিন্তু এই ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে তাহলে চিরতরে বাদ পড়বেন ভোটার তালিকা থেকে। আরও ভয়ানক খবর, ভোট ব্যাংকের সুরক্ষা কবচ হিসেবে বিলি হচ্ছে ধার্মিক কার্ড। আপনাকেও বানাতে হবে এই কার্ড। বাংলায় এসআইআর আগেই শুরু হচ্ছে কিনা তা নিয়ে নির্বাচন কমিশনের ভেতরে চলছে জোর আলোচনা। এদিকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, অনলাইনে আধার দিয়েই নাম তোলা যাবে ভোটার তালিকায়। কিন্তু কমিশনের নতুন চিঠি জানাচ্ছে বাংলায় শুরু হয়ে গেছে ভোটার তালিকা সংশোধনের কড়া প্রস্তুতি। বিহারে ইতিমধ্যেই সময় বেঁধে দিয়েছে কমিশন। এসআইআর প্রক্রিয়ায় নির্দিষ্ট দিনের মধ্যে দাবি আপত্তি জানাতেই হবে। কিন্তু তবুও সামনে এসেছে ভয়ানক তথ্য, বিহারের ভোটার তালিকায় মিলেছে দুই পাকিস্তানির নাম, অথচ এসআইআর প্রক্রিয়া করেও তাদের ধরা যায়নি। ফলে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে বিতর্ক। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, একজন অনুপ্রবেশকারীকেও এখানে থাকতে দেব না। শুরু হয়েছে তার কথিত ডেমোগ্রাফিক মিশন। কিন্তু এর মাঝেই দাঁড়িয়ে আসাদুদ্দিন ওয়াইসি পাল্টা বলছেন, নাগরিকত্ব যাচাইয়ের দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। এরই মধ্যে বাংলার আকাশেও ঘনাচ্ছে নতুন বিপদ। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ভয়ানক নিম্নচাপ। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসতে চলেছে গোটা বাংলা। বন্ধুরা, একদিকে নাগরিকত্বের ভয়ানক লড়াই, অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয়ের হুমকি। বাংলার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, এই প্রশ্ন নিয়েই আজকের ভয়ঙ্কর ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর কমেন্টে লিখে জানান আপনার কাছে কি সেই নাগরিকত্বের বিশেষ নথি আছে, নাকি আপনিও দুশ্চিন্তায়। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে ভোট ব্যাংক সুরক্ষা কবচ, এসআইআর বিতর্কে সিএ শিবির, ঠাকুরবাড়ি থেকে বিলি হচ্ছে ধার্মিক কার্ড। তো এসআইআর এর আগে বাংলায় ঠাকুরবাড়ি থেকে দেদার বিলি হচ্ছে ধর্মীয় কার্ড। মতুয়া মহল থেকে নাকি দুই লাখ কার্ড জারি করা হয়েছে। বাংলা রাজনীতিতে মতুয়া সম্প্রদায় সবসময় ক্ষমতার চাবিকাঠি হিসেবে বিবেচিত হয়েছে। এই সম্প্রদায়কে ঘিরে প্রায়ই রাজনৈতিক টানাপোড়েন দেখা যায়। এখন খবর, সম্প্রতি মতুয়া সম্প্রদায়ের প্রধান সংগঠন অখিল ভারতীয় মতুয়া মহাসংঘ বনগাঁর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে প্রায় দু লক্ষ ধর্মীয় কার্ড জারি করেছে। এর উদ্দেশ্য হল মতুয়া সম্প্রদায়ের মানুষদের নাগরিকত্ব সংশোধনে আইনের আওতায় নাগরিকত্বের আবেদন করতে সহায়তা করা। আসলে এসআইআর এর সতর্কবার্তার মাঝেই উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় সারা রাজ্য থেকে মতুয়া সম্প্রদায়ের মানুষ জড়ো হচ্ছেন। তারা ঠাকুরনগরে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বাসভবন তথা মতুয়া মহাসংঘের প্রধান কার্যালয় থেকে মতুয়া সদস্যপদ কার্ড এবং ধর্মীয় শংসাপত্র নিতে লাইনে দাঁড়িয়েছেন। অখিল ভারতীয় মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক মহিতোষ বৈদ্য জানিয়েছেন, মহাসংঘ কর্তৃক জারি করা এই ধর্মীয় শংসাপত্র একটি প্রয়োজনীয় নথি যা প্রমাণ করে যে তারা হিন্দু। বড় সংখ্যায় মতুয়া সম্প্রদায়ের মানুষ ঠাকুরবাড়িতে ভিড় জমাচ্ছেন। মহাসংঘের পক্ষ থেকে জানানো হয়েছে যে সারা রাজ্য থেকে প্রচুর মতুয়া ঠাকুরবাড়িতে পৌঁছাচ্ছেন এবং তাদের সঙ্গে সঙ্গে কার্ড দেওয়া হচ্ছে।
এখন পর্যন্ত প্রায় দেড় থেকে দুই লক্ষ ধর্মীয় কার্ড জারি করা হয়েছে। সিএএ বিজ্ঞপ্তি এবং এসআইআর এর আশঙ্কার মাঝেই সাম্প্রতিক দিনে ধর্মীয় শংসাপত্রের সংখ্যা প্রায় দু লক্ষে পৌঁছেছে। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার তালিকায় আধার দিয়ে অনলাইনে নাম তোলা যাবে, জানালো সুপ্রিম কোর্ট। তো বিহারে ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তা কিছুটা সরল করল সুপ্রিম কোর্ট। এক গুরুত্বপূর্ণ শুনানিতে শীর্ষ আদালত জানিয়েছে, যাদের নাম খসড়া ভোটার তালিকায় নেই তারা আধার কার্ড ব্যবহার করে অনলাইনেও আবেদন জানাতে পারবেন। সুপ্রিম কোর্টের মূল নির্দেশ, আধার দিয়ে অনলাইনে আবেদন করা যাবে। যাদের নাম খসড়া তালিকায় নেই তারা আধার কার্ড অথবা অন্য কোনো পরিচয়পত্র ব্যবহার করে অনলাইনে আবেদন করতে পারবেন। অন্য নথিরও সুযোগ দেওয়া হচ্ছে। কমিশনকে সুপ্রিম কোর্ট পরামর্শ দিয়েছে যে যদি কোনো ভোটারের কাছে আধার কার্ড না থাকে তবে অন্য কোনো পরিচয়পত্রের মাধ্যমে আবেদন জানানোর সুযোগ দেওয়া হোক। ভোটারদের অভিযোগ জানানোর সময়সীমা বাড়িয়ে আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিহারে এসআইআর সংক্রান্ত দাবি আপত্তি জানানোর সময় বেঁধে দিল কমিশন। তো ভারতের নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে বিহারে চলমান বিশেষ গভীর পুনর্নিরীক্ষণ অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার জন্য দাবি এবং আপত্তি দাখিলের সময়সীমা মাত্র সাত দিন বাকি রয়েছে, যা পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই প্রক্রিয়ার অধীনে নির্বাচকরা তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে বা ভুল সংশোধনের জন্য ফর্ম ছয় এবং আপত্তি জানাতে ফর্ম সাত জমা দিতে পারেন। নির্বাচন কমিশন জানিয়েছে, এই পর্যন্ত এক লাখ চল্লিশ হাজার নশো একত্রিশ জন নির্বাচক সরাসরি দাবি এবং আপত্তি জমা দিয়েছেন, যার মধ্যে চোদ্দ হাজার তিনশো চুয়াত্তরটি ইতিমধ্যেই নিষ্পত্তি করা হয়েছে। এছাড়া ইন্ডিয়া জোটের অংশীদার কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া লিবারেশনে পর্যন্ত দশটি দাবি এবং আপত্তি জমা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন স্পষ্ট করেছে যে পয়লা আগস্টের খসড়া তালিকা থেকে কোনো নাম বাদ দেওয়া যাবে না, যদি না যথাযথ প্রক্রিয়া এবং স্পিকিং অর্ডারের মাধ্যমে তদন্ত করা হয় এবং সংশ্লিষ্ট ব্যক্তিকে ন্যায্য সুযোগ দেওয়া হয়। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, এই প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ এবং আইনানুগ। তিনি বলেছেন, পঁয়ষট্টি লক্ষ বাদ দেওয়া ভোটার তালিকা এবং তাদের বাদ দেওয়ার কারণে জেলা ম্যাজিস্ট্রেট এবং মুখ্য নির্বাচনী কর্মকর্তার ওয়েবসাইটে এপিক নম্বর সহ অনুসন্ধানযোগ্য আকারে প্রকাশিত হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা তাদের দাবি আধার কার্ড বা এগারোটি গ্রহণযোগ্য নথির মধ্যে যে কোনো একটি সহ জমা দিতে পারেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, একজন অনুপ্রবেশকারীকেও এখানে থাকতে দেব না, ডেমোগ্রাফিক মিশন শুরু মোদির। তো কলকাতায় মেট্রো তিন রুটের উদ্বোধনে এসেও অনুপ্রবেশ ইস্যুতে বিস্ফোরক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দমদমের সভামঞ্চ থেকে মোদী সুর চড়ালেন, বাংলার অনুপ্রবেশকারীদের এতই বাড়বাড়ন্ত, তার জন্য বাংলার যুবকদের ভিন রাজ্যে কাজে যেতে হয়। তার কথায় বাংলায় অনুপ্রবেশ সামাজিক সংকট তৈরি করেছে। তার হুঙ্কার, একবার ভোট দিন, সব অনুপ্রবেশ পালাতে শুরু করবে। বছর ঘুরতেই বাংলার বিধানসভা নির্বাচন, কিন্তু সাম্প্রতিককালে বঙ্গ রাজনীতি তপ্তে একটি ইস্যুতে বাংলাদেশি অনুপ্রবেশকারী, তার সঙ্গে সমান্তরালভাবে জড়িয়ে বাংলা ভাষা। দেশের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি সন্দেহে চলছে ধরপাকড়। প্রায়ই শোনা যাচ্ছে ভিন রাজ্যে কাজে গিয়ে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে পুলিশি আটক এবং পুশব্যাকের খবর, যদিও তা নিয়ে আন্দোলনে নেমে রাজ্যের শাসক দলও সংসদে তুলেছে ঝড়। তাদের পাল্টা অভিযোগ, সমস্ত নথি থাকা সত্ত্বেও কেবল বাংলা ভাষায় কথা বলার জন্যই বাংলাদেশের সন্দেহে হেনস্থা করছে ভিন রাজ্যের বিজেপি সরকার। তবে এই এসআইআর আবহে একটি বিষয়টি আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, কারণ ভোটার তালিকা যাচাই ক্ষেত্রেও বহু এমন ভোটারের হদিস মিলছে যারা আদতে বাংলাদেশে, কিন্তু তারা এই রাজ্যের বাসিন্দা, এখানেও তাদের ভোটার কার্ড রয়েছে। যখন এই ইস্যুতে তপ্ত সংসদ, তখন বাংলাতে এসেও এই অনুপ্রবেশ ইস্যুতেই সোচ্চার হলেন প্রধানমন্ত্রী। বাংলায় পরিবর্তন, বাংলায় বিজেপি সরকার আনার বার্তা দিতে গিয়ে তিনি বললেন, বাংলায় অনুপ্রবেশ সামাজিক সংকট তৈরি করছে, এটা থামাতেই হবে। এর জন্যই ইতিমধ্যেই দিল্লির লালকেল্লা থেকে ডেমোগ্রাফিক মিশনের অভিযান কেন্দ্রীয় সরকার চালু করেছে বলেও উল্লেখ করেন মোদী। মোদীর অভিযোগ করেন, যে অনুপ্রবেশকারীরা আমাদের যুবদের চাকরি ছিনিয়ে নিচ্ছে, পরিকাঠামো উন্নয়নে বাধা দিচ্ছে, নারী নির্যাতন করছে, তাদের আমরা দেশে থাকতে দেব না। এই আবহে খুবই প্রাসঙ্গিক হয়ে উঠেছে এনআরসি ইস্যুও। ইতিমধ্যেই বাংলায় বিজেপি নেতারা ক্যাম্প খুলে সিএ এর আবেদনপত্র পূরণ করাচ্ছেন। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে মোদীর এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে, কিন্তু তারও বিরোধিতায় সরব তৃণমূল। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিহারের ভোটার তালিকায় দুই পাকিস্তানি এসআইআর করেও ধরতে পারেনি, ফের শুরু বিতর্ক। তো বিহারের ভোটার তালিকায় দুই পাকিস্তানি মহিলার নাম খুঁজে পাওয়া গেছে, যা নিয়ে নতুন করে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। এই দুই মহিলা উনিশশো ছাপ্পান্ন সালে ভারতে এসেছিলেন এবং তারপর থেকে এখানেই বসবাস করছেন। তাদের কাছে আধার কার্ড এবং ভোটার কার্ডও আছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি তদন্তে এই বিষয়টি ধরা পড়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, এই দুই পাকিস্তানি মহিলার নাম হলো ইমরানা খান এবং ফিরদৌসী খানম। ইমরানা তিন বছরের ভিসা নিয়ে উনিশশো ছাপ্পান্ন সালে ভারতে আসেন। অন্যজন ফিরদৌসী খানাম, যিনি রংপুরে থাকেন, তিনি একই বছরে তিন মাসের ভিসা নিয়ে এসেছিলেন। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিদেশি নাগরিকদের ভিসার মেয়াদ নিয়ে তদন্ত করার সময় এই দুজনের নাম সামনে আসে। ভাগলপুরের একজন বুথ লেভেল অফিসার ফারজানা খানাম জানিয়েছেন, তিনি নির্দেশ অনুযায়ী ইমরানা খানের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন। তিনি আরও জানিয়েছেন, ইমরানা এবং ফিরদৌসী দুজনেই বেশ বয়স্ক এবং এই বিষয়ে কিছু বলার মতো অবস্থায় নেই। এই ঘটনাটি এমন সময় সামনে এলো যখন বিহারে ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য একটি বিশেষ প্রক্রিয়া চলছে। বিরোধীরা এই প্রক্রিয়ার তীব্র বিরোধিতা করছে। তাদের অভিযোগ, নির্বাচন কমিশন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। এর মধ্যেই দুই পাকিস্তানি নাগরিকের নাম তালিকায় থাকায় এই বিতর্ক আরও বেড়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নাগরিকত্ব যাচাইয়ের দায়িত্ব নির্বাচন কমিশনের নয়, বিহার এসআইআর ইস্যুতে আসাদুদ্দিন ওয়াইসি। তো বিহারে এসআইআর প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া জানালেন আইমিং সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বললেন, সমস্ত প্রক্রিয়াটিই পরিচালনা করছে ভারতের নির্বাচন কমিশন, কিন্তু নির্বাচন কমিশনের নাগরিকত্ব যাচাইয়ের কোনো সাংবিধানিক ক্ষমতা নেই, এটি স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে পড়ে। ওয়াইসি অভিযোগ করেছেন, এই প্রক্রিয়াকে ঘিরে বিভ্রান্তি এবং ভয় তৈরি হচ্ছে এবং তা গণতান্ত্রিক পরিবেশের জন্য শুভ নয়। তার দাবি, নির্বাচন কমিশন তার নির্ধারিত সাংবিধানিক দায়িত্ব পালন করুক আর নাগরিকত্ব সংক্রান্ত দায়িত্ব পালন করবে স্বরাষ্ট্র মন্ত্রক। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বঙ্গোপসাগরে ফনা তুলছে আরও একটি নিম্নচাপ, ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসবে বাংলা। তো এক নিম্নচাপের গেরো সরতে না সরতেই গোদের ওপর বিস্ফোরার মতো বঙ্গোপসাগরে ফনা তুলছে আরও এক নিম্নচাপ।
দ্বিতীয় এই নিম্নচাপটি তৈরি হয়ে গেল, ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসতে চলেছে বাংলা। আগস্টের শেষের দিকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কাঁপানো বৃষ্টির জোরালো সম্ভাবনা বাড়বে। তবে আজ গোটা রাজ্যের আবহাওয়া কেমন থাকবে এইসব নিয়েই রইল আজকের ওয়েদার আপডেট। আগে যে নিম্নচাপটির জেরে গত কয়েকদিন লাগাতার বৃষ্টি চলেছে দক্ষিণবঙ্গে, সেটি বর্তমানে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন ছত্তিশগড়ের দিকে সরেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ নতুন করে দাঁড়া মারতে পারে। সাগরের বুকে সেই নিম্নচাপটি তৈরি হয়ে গেলে আগস্টের শেষের দিকে ফের একবার তুমুল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে আরও একটি নিম্নচাপ দাঁড়া মারতে পারে। তারই জেরে ফের একবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।